প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটি, এই পাতাগুলো হলো খুব সুন্দর। দেখেন, সবুজ এবং হলুদ রঙের এই পাতাগুলো দেখলে যে কারো ভালো লাগবে। আমার তো এই পাতাগুলো খুবই ভালো লাগে। দেখেন, চিকন হলুদ এবং সবুজ রঙের এই পাতা। এই গাছটিকে কিন্তু আমাদের এলাকায় আমরা ক্রোটন গাছ বলে থাকি। অনেক এলাকায় এই গাছটিকে পাতাবাহার, কোনো এলাকায় এই গাছটিকে রঙিন পাতার গাছ বলে থাকে। তো আপনারা একটি চাইলে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো এই গাছটি আমরা কিভাবে রোপণ করেছিলাম এবং কিভাবে পরিচর্যা করি। এই গাছটির কয়েকটি সুবিধা রয়েছে। এই গাছটিতে তেমন কোনো পরিচর্যার প্রয়োজন পড়ে না। এই গাছটি আপনারা দেখুন, আমরা প্রথমে যে কাজটি করেছি তা হলো একটি টব সংগ্রহ করেছিলাম। তারপর এই চারাটি আমরা নার্সারি থেকে কিনে নিয়ে আসি এবং এরপর আমরা এখানে মাটি এবং শুকনো পচা গোবর সার দিয়ে ভরাট করি। এরপর আমরা এখানে এই চারাটি রোপণ করি। বন্ধুরা দেখেন, একটু উপর থেকে কিন্তু ডাল দিয়েছে এবং অনেক পাতা। গাছটি ছোট কিন্তু পাতা কিন্তু অনেক। এই গাছটিতে যখন আরও একটু বড় হবে তখন কিন্তু আরও অনেক পাতা আসবে। আমরা কিন্তু মাঝে মাঝে শুধু একটু হালকা পানি দিই, তাছাড়া কিন্তু আমরা কোনো পরিচর্যা করি না। এই গাছগুলোতে তেমন একটা পরিচর্যা করতে হয় না। চাইলে কিন্তু এই ধরনের গাছ শুধু টবে নয়, চাইলে আপনারা ঘরের সামনে, বাসার ছাদে, যে কোনো জায়গায়, উঠোনে, প্রতি যে কোনো জায়গায় আপনারা এই ধরনের ক্রোটন গাছ রোপণ করতে পারবেন। কারণ এই ধরনের গাছে তেমন কোনো পরিচর্যা নাই, কিন্তু এগুলো কিন্তু সৌন্দর্য বৃদ্ধি করে থাকে। ঘর বাড়ি যে কোনো আপনার সৌন্দর্য বৃদ্ধি করে থাকে অনেক। আমি টবে লাগাতে আমার ভালো লাগে, কারণ টব যে কোনো জায়গায় সরানো যায়। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আবার আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।